যে সব সময় দোষীকে আড়াল করবার জন্যে তারা হাইকোর্টের আশ্রয় নিচ্ছেন, সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়চ্ছেন, অথচ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট বারবার তাদের প্রত্যাঘাত করে ফিরিয়ে দিচ্ছে। মুখ্যমন্ত্রীর নেতৃত্ব দিন সেভাবেই যাতে করে নৈরাজ্যটা দূর হয়, আইনের শাসনটা ফিরে আসে এবং তিনি যেন দোষীকে আড়াল করবার কোনো চেষ্টা না করেন। বেশ কিছু সিদ্ধান্তে দেখা গেছে রাজ্য সরকারের বা রাজ্য প্রশাসনের যে সব সময় দোষীকে আড়াল করবার জন্যে তারা হাইকোর্টের আশ্রয় নিচ্ছেন, সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়চ্ছেন, অথচ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট বারবার তাদের প্রত্যাঘাত করে ফিরিয়ে দিচ্ছে।
ভাবনাতে মোর লাগিয়ে দিলে, দূর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া। ভাবনাতে আমায় ডাক দিলে কি না যদি পাই নাই বা দেখি।
যেটা বাগানে থেকে শুরু হবে 6:30 থেকে আমাদের র্যালি। মোড় থেকে বিধাননগর রিভার রোড দিয়ে
রেলিবার রোড দিয়ে।